হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। mrrony Indian ব্লগের পক্ষ থেকে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, কৃষি বাতায়নের সব থেকে ভালো টিপস যেগুলো আপনাদের পেতে হয় সেগুলো নিয়ে কিন্তু আজকে আমি কথা বলবো mrrony Indian ব্লগের পক্ষ থেকে। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আজকে এখানে 2 থেকে 3 কেজি বা 1 কেজি, 1.5 কেজি, হাফ কেজি বা এভরিথিং এখানে যে চাকি আছে, এখানে কিন্তু প্রায় 6 থেকে 7 মণ 12 থেকে 13 কাঠা ভুঁইতে কিন্তু এখানে লাগানো হয়েছে। তো আপনারা কিভাবে কি পদ্ধতিতে আপনারা চাষ করবেন সঠিকভাবে সেই পদ্ধতিতে গুলো এখানে দেখতে পাচ্ছেন। আজকে সোহাগ ভাই আর নূর নবী ভাই দুজনে কিন্তু আজকে এই ওল কিন্তু তারা লাগাচ্ছে। তারা কি পদ্ধতিতে লাগাচ্ছে বা কিভাবে চাষ করছে প্রিয় দর্শক, তার সাথে কিন্তু এই ভুঁইটা আমার, আমি কিন্তু আজকে তাদের দিয়ে তাদের সাথে সাথে মনে করেন যে ওল কিভাবে লাগাতে হয় সেটাও কিন্তু আমি আজকে দেখা দেবো। আমি এই ওল চাষ করি বহুদিন থেকে। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে যে তারা এই ওল, প্রিয় দর্শক শ্রোতা এখানে দেখতে পাচ্ছেন কিন্তু দেখেন যে দেখেন ওল আপনারা কিভাবে পাতাবেন। পাতানোর পরে দুই পাশ দিয়ে সুন্দর করে কিন্তু এই মাটিগুলো গর্তের মধ্যে দিয়ে পরিপূর্ণ করে রাখতে হবে, যাতে মুখটা সহজে বেরোতে পারে। বেশি গর্তের ভিতরে কিন্তু ওল পোতা যাবে না, তাহলে কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা এইভাবে গর্ত খুঁজবেন, গর্ত খুঁজে খুঁজে আপনারা এই পদ্ধতিতে যদি আপনারা ওল চাষ করেন তাহলে কিন্তু এখান থেকে কিন্তু 8 থেকে 10 কেজি এই যে ওলগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 10-15 কেজি এই ওল কিন্তু আপনারা লাগাতে পারবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখেন আজকে যে ওলগুলো লাগানো হচ্ছে সেই ওলগুলো কিন্তু এক একটা কিন্তু প্রায় 2 কেজি ওয়েট আছে, 3 কেজি ওয়েট আছে। তো আপনারা এইভাবে সুন্দর করে পাতায় তারপরে কিন্তু আপনারা এই ওল চাষ করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একদম সহজ পদ্ধতিতে কিভাবে ওল চাষ করবেন সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, যে কিভাবে আপনারা মাটি দিবেন সেটাও কিন্তু আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো প্রিয় দর্শক শ্রোতা, এইভাবে পিলি কেটে কিন্তু আপনারা যেগুলো ছোট আছে সেই ওলগুলো কিন্তু আপনারা এইভাবে পিলি কেটে কিন্তু ওল দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু আমরা ওল চাষ কিভাবে করবেন, কি পদ্ধতিতে ওল চাষ করবেন সঠিক পদ্ধতিতে আজকে কৃষি বাতায়নের পক্ষ থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছেন যে পুরো ভুঁইটা এখানে 12 থেকে 13 কাঠা ভুঁই আছে। তো কি পদ্ধতিতে আপনারা ওল চাষ করবেন, কোথা থেকে ওলের চাকি সংগ্রহ করবেন, কি কি বীজ লাগালে সব থেকে কোন সময় চাষ করলে সব থেকে ভালো হবে, সেসব নিয়ে কিন্তু আজকে ভাইদের সাথে কথা বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা অল্প টাকায় একদম সীমিত দামে ওলের চাকি বা দেখা যাচ্ছে আপনারা 1 থেকে 1.5 কেজি বা 2 কেজি সব ধরনের বা ছোট ছোট চাকি দেখতে পাচ্ছেন, ওখানে আমার চাকি আছে, এখানে লাগানো হয়ে গেছে। তো আমার কাছে হিউজ পরিমাণ ওলের চাকি আছে, যদি আপনাদেরকে দরকার হয় তাহলে আমার ডিসক্রিপশন বোর্ডে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তাহলে কিন্তু আমি আপনাদের একদম অল্প দামে ভালো চাকি দেখতে পাচ্ছেন, সব কিন্তু মুখ বেরোয় গেছে, এরকম মুখ বেরোনো চাকি আপনাদেরকে অ্যাভেলেবেল দিতে পারবো। যদি দেখতে পাচ্ছেন ওখানে ছোট ছোট চাকি আছে, ছোট চাকি যদি দেখায় তাহলে এই ছোট চাকিগুলো আমি আপনাদেরকে দিতে পারবো। এরকম সুন্দর সুন্দর চাকি যেগুলো আপনাদের 100 গ্রাম থেকে 150 গ্রাম 200 গ্রাম এই চাকি যা আছে আপনাদেরকে আমি দিতে পারবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা সোহাগ ভাইয়ের কাছ থেকে আর নুরনবী ভাইয়ের কাছ থেকে দুজনের কাছ থেকে শুনবো যে আসলে কিভাবে ওল চাষ করলে, কোন সময় ওল চাষ করলে সব থেকে ভালো হয়। তো নুরনবী ভাই, আপনারা যে এখানে ওল চাষ করছেন, তা এই ওলগুলো কত দূর ফাঁকা ফাঁকা চাষ করলে সব থেকে ভালো হবে?
ওই 2 হাত মতো।
2 হাত মতো, 1 থেকে 2 হাত। তো এই ওল যদি সঠিকভাবে ট্রিটমেন্ট করা হয় তাহলে কিন্তু এখান থেকে কি 10 থেকে 12 কেজি ওল হবে?
তা তো বটে, 10-15 কেজি পাওয়া যাবে।
তো আমরা আরেকটা জিনিস শুনতে চাচ্ছিলাম সোহাগ ভাই, যে এই ওল চাষ করার আগে কি কি সার সব থেকে দিলে ভালো হয়?
মনে করো যে আমি যখন এই ওলটা লাগাবো, লাগানোর সময় করবো, গর্ত করার পরে ওখানে অল্প করে হয়তো ছাই কিংবা গোবরের সার ওর ভিতরে ছাই নেব, নেওয়ার পরে ওটা একটা বসিয়ে মাটি দেবো।
হ্যাঁ, কত করো? হুম
তারপরে দিদি ওই চাকিটা কিন্তু অনেক সুবিধা হবে, এটা আর কোনো সারের প্রয়োজন নেই।
হুম হুম
আর যদি আপনি তার কাছে চাষের প্রথম চাষ যখন করবেন, লাগাবেন, তার আগে যদি আপনি হচ্ছে এখানে বিশেষ করে যে কিছু টিএসপি, পটাশ, ইউরিয়া কিংবা জিপ সার সারা ভুঁই ফাঁকা ভুঁইতে ঘুরে দিতে পারেন, তাহলে আপনার আরো ভালো হবে।
প্রয়োজন নেই। হুম, আরো ভালো হবে।
ঠিক আছে, এইভাবে দিয়ে তারপরে আপনি চাকিটা এরকম গর্ত করে বসাই দেওয়ার পরে যেগুলো এরকম বড় চাকি সেইগুলো গর্ত করে ওই যেভাবে বললাম আর কি, ছাই অথবা গোবরের সার দিয়ে ব্যবহার করে তারপরে চাকিটা এভাবে বসিয়ে গর্তের ভিতরে বসায় মাটি দিয়ে দিতে হবে, চাকিগুলো দিয়ে লেবেল করে দিতে হবে।
হুম,
ঠিক আছে, আর যেগুলো ছোট চাকি, এতটুকু সাইজের চাকি, সেগুলো মনে করো আমি যদি নাঙল অথবা পা দিয়ে এভাবে দাগ টেনে নিয়ে, হ্যাঁ, ওর পরে সিরিয়ালে দেখা যাচ্ছে বিগত অন্তর যেগুলো ছোট চাকি, হ্যাঁ, এইভাবে, হ্যাঁ, এইভাবে বিগত অন্তর করে পাতায় দিয়ে সিলি করে দিতে হবে।
আর যেগুলো ছোট চাকি লাগাতে হবে সে ছোট চাকি, হুম, এই যে এখানে যেভাবে লাগানো আছে আর কি, পিলি সিস্টেম করে পাতায় দিয়ে মানে হ্যাঁ একটু ফাঁকা ফাঁকা করে মানে এক দেড়
এক দেড় মানে ছোট চাকিগুলো মনে করো যে এক বিঘেত হাতে দুটো পড়ে আর কি, হ্যাঁ, ওইভাবেই লাগাতে হবে আর কি।
হাতে দুটো দুটো করে ওইভাবে লাগাতে। তো প্রিয় দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন সোহাগ ভাইয়ের কাছ থেকে আমরা কিন্তু শুনলাম যে আপনারা লাগানোর আগে কি কি সার প্রয়োগ করবেন সেটাও কিন্তু শুনলাম, বা বড় লাগানোর সময় যদি আপনারা কিভাবে সার ছিটে গর্ত করে কিভাবে দেন সেটাও কিন্তু শুনলাম। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যখন ওল চাষ করবেন তার আগে বিশেষ করে যে সারগুলো দিতে হবে টিএসপি, ইউরিয়া, পটাশ, তারপরে এখানে আপনার হচ্ছে জিপ সার, এই চারটা সার কিন্তু আপনারা ছিটিয়ে দেবেন। ছিটিয়ে দেওয়ার পরে বইটা পরিপূর্ণভাবে আপনারা চাষ করে নেবেন। চাষের সময় কিন্তু সারটা দিলে সব থেকে কাজ হবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে পদ্ধতিগুলো আপনাদের অবলম্বন করতে হবে, এখানে সুন্দর করে ড্রেন তৈরি করে নিতে হবে। পানির এখন কিন্তু প্রচন্ড রোদ, গরমের ভিতরে কিন্তু যদি আপনারা পানি না দেন তাহলে কিন্তু এই গাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে কিন্তু ওল গাছ নষ্ট হয়ে যাবে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার কিন্তু আজকে ওল লাগানো শেষ। আমি কালকে কিন্তু এই জায়গার পানি দিয়ে দেবো, পানি দিয়ে টপ করে ফেলাবো, কারণ যদি পানি না পায় তাহলে কিন্তু ওল গাছ মরে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো এখানে যদি আপনারা এখানে 10 থেকে 12 কাঠা যদি এরকম ওল লাগানো হয় তাহলে কিন্তু এখানে 60 থেকে 70 মণ ওল কিন্তু পাওয়া সম্ভব। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা এরকম গোলভাবে যদি চাষ করেন তাহলে গর্ত খুঁজে সেটাও কিন্তু আমরা এখন দেখাবো ভিডিওর মাধ্যমে। আপনারা শেষ পর্যন্ত ভিডিও দেখবেন যে সুন্দর করে গর্ত খুঁজে তারপরে কিন্তু আমরা দেখা যাচ্ছে যে বুঝে দেবো কিভাবে করব, কতটুকু গর্ত খুঁজতে হবে সেটাও কিন্তু দেখাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যখনই ওল চাষ করবেন কিছু বিশেষ কিছু খেয়াল রাখতে হবে যে ওল চাষ করার আগে কতটুক বা কতটুক লাগাতে হবে, বা কত হাত বা বড় ওল হলে কত হাত লাগালে সব থেকে ভালো হবে। ভাই কিন্তু বলেছে বড় ওলগুলো কিন্তু 1 থেকে 1.5 হাত, 1.5 হাত, 2 হাত যদি ধীরে ধীরে লাগানো হয় তাহলে কিন্তু এক একটা ওল 12 কেজি, 15 কেজি, 20 কেজি ওলও কিন্তু হয় যদি সেরকম ভাবে ট্রিটমেন্ট করা হয়। তো এখানে দেখছেন যে কতটুকু ফাঁকা ফাঁকা করে আমরা ওল গাছ এখানে লাগাইছি, প্রায় দেখতে পাচ্ছেন প্রতিটা পিলি কিন্তু 1 থেকে 1.5 হাত অন্তর অন্তর কিন্তু এই জায়গাটা লাগানো আছে। দেখেন কত ফাঁকা ফাঁকা, পানি যাওয়ার জন্য সুবিধা ভালো হবে, আর ওল বাড়তে সুবিধা হবে। দেখা যাচ্ছে বাতাস, আলো বাতাসের কিন্তু দরকার, সেটা যদি না হয় তাহলে কিন্তু এই ওল সুন্দরভাবে হয় না। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো যে ওল কিভাবে গর্ত খসবে, কিভাবে লাগাবে। আমার এখানে লাগানো আছে, এখনো লাগাতে বাকি আছে, সেগুলো কিন্তু এখন সুন্দরভাবে আমরা লাগাবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আমাকে সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা শেষ করবেন। কি কি সার প্রয়োগ করবেন, কি পদ্ধতিতে চাষ করবেন। বিশেষ করে বড় ওলগুলো লাগাতে গেলে আপনারা একটু হালকা গোবরের সার দিয়ে, ছাই দিয়ে যদি মিক্সড করে যদি আপনারা বড় ওলগুলো লাগাতে পারেন তাহলে কিন্তু এই ওলগুলো খুব সাদা হবে, ফর্সা হবে। ওই ওলগুলো কিন্তু আপনারা বড় ওল বাজারে নিয়ে যে দামে বিক্রি বেচতে পারবেন। তো আমার সাথে থাকেন, আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো যে কিভাবে কতটুকু বা কতটুকু গর্ত হচ্ছে, কিভাবে আপনার মাটি দিয়ে পরিপূর্ণ করে দিচ্ছে।